আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি অত্যন্ত পাওয়ারফুল বশীকরণ শক্তিশালী একটি নকশা দিচ্ছি, শয়তানের বাইবেল। এই নকশাটিতে হান্ড্রেড পার্সেন্ট বশ হবে, যে কোনো মানুষ বশীকরণ করতে পারবেন এই নকশাটা। ইনশাল্লাহ যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। মেশকো জাফরান কালি দিয়ে যেভাবে আছে হুবহু কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ রেজাল্ট এবং ফল পাবে আল্লাহ রহমত। দেখেন খুব অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী নকশাটা, এটা তো অরিজিনালি নকশা দিচ্ছি, এটা দিয়ে কাজ করবেন। নিচে যাকে বশ করবেন তার নাম, তার মার নাম, ছেলে হলে ছেলের নাম, তার বাবার নাম লিখবেন। নিচে দিয়ে যে কাজের জন্য দিবেন ইনশাল্লাহ ওই কাজের নাম লিখে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট বশ হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে যাবেন। পরবর্তী Video থেকে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।